টাইফয়েড টিকাদান কর্মসূচি সফল করতে শিক্ষকদের করণীয় নির্ধারণ। টাইফয়েড টিকাদান কর্মসূচি শুরু হচ্ছে বারো অক্টোবর দুই থেকে। এই ক্যাম্পেইন চলবে পুরো এক মাস। প্রায় পাঁচ কোটি শিশুকে বিনামূল্যে এক ডোজ টাইফয়েড টিকা প্রদান করা হবে। কারা টিকা পাবে? প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থী তাদের নিজ নিজ স্কুলেই টিকা নিতে পারবে। যারা স্কুলে পড়ে না কিন্তু বয়স নয় মাস থেকে পনেরো বছরের কম, তারাও নিকটস্থ ইপিআই টিকাদান কেন্দ্রে টিকা নিতে পারবে। বিশেষ খবর হল, যেসব শিক্ষার্থীর বয়স পনেরো বছরের বেশি কিন্তু প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণীতে পড়ছে, তারাও টিকা পাবে। তবে এজন্য সতেরো সংখ্যার জন্ম নিবন্ধনের তথ্য দিতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া: প্রতিটি শিক্ষার্থীকে অবশ্যই W W W dot vaccine E P I dot gov dot B D ওয়েবসাইটে নিবন্ধন করতে হবে। যারা বয়সজনিত কারণে সরাসরি কার্ড ডাউনলোড করতে পারছে না, তাদের জন্ম নিবন্ধনের সতেরো সংখ্যার তথ্য মাইক্রোসফট ওয়ার্ড ফাইলে পূরণ করে vaccine E P I at the rate M I S dot D G H S dot gov dot B D ইমেইলে পাঠাতে হবে। জন্ম নিবন্ধন অবশ্যই ডিজিটাল এবং বিডিআরআইএস ভেরিফাই যোগ্য হতে হবে। H T T P S colon slash slash e verify dot B D R I S dot gov dot B D. শিক্ষকদের করণীয়: শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন নিশ্চিত করা, টিকাদান কেন্দ্রগুলোতে সহযোগিতা করা, রোভার স্কাউট বা শিক্ষার্থীদের স্বেচ্ছাসেবী হিসেবে যুক্ত করা, অভিভাবকদের উদ্বুদ্ধ করা। গুরুত্বপূর্ণ নির্দেশনা: বারো অক্টোবর দুই থেকে সারা দেশে টিকা দেওয়া শুরু হবে। প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণীর প্রতিটি শিক্ষার্থীকে অবশ্যই রেজিস্ট্রেশন করে কার্ড ডাউনলোড করতে হবে। যারা বয়সের কারণে সমস্যায় পড়ছে, তাদের জন্ম নিবন্ধনের তথ্য দ্রুত পাঠাতে হবে। আরও এমন গুরুত্বপূর্ণ খবর পেতে আমাকে সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।